হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে রান্না করেছিলাম বটম মাশরুম, আর এই মাশরুমটা আমি রান্না করেছিলাম একদম নিরামিষভাবে। মশলাকারি মাশরুমটা এত এত ভালো লাগে না, আমার নিরামিষ মাশরুমটা খুবই ভালো লাগে। তো এই মাশরুমটা দেখো আমি কীভাবে করেছি। তো মাশরুমটাকে আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছিলাম। আর নিয়েছি আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দু টুকরো আদা আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন, তেজপাতা আর নিয়েছি গোটা গরম মশলা। এখন একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর আলুগুলো সবগুলো একটু ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি তুলে নেব। এখন এই তেলটার মধ্যেই আমি মাশরুমগুলোকে ভালো করে ভেজে নেব। তো মাশরুমগুলি দেখো ভাজা হয়ে গেছে, এখন মাশরুমগুলিকে তুলে নেব। তো এখন কড়াইটা গরম হলে আর একটু তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা আর পাঁচফোড়ন। তো এখন এগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়োর পেস্টটা। তো এখন এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কা আর আরেকটু জিরে গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখন এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে। দিয়ে দেব ভাজা মাশরুমগুলো, ভেজে রাখা আলুগুলো। তো এখন মশলার সাথে এইগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। তো এখন ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখন তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমি এখানে কিছু আলু তুলে নিচ্ছি, আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দেব যেন ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। তো এখন আরও 5-10 মিনিট তরকারিটাকে ফুটতে দেব।
তো দেখো, তরকারি আমার হয়ে গেছে। এখন নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেব। তরকারিটাকে আর একটু ফুটিয়ে নেব। তরকারিটা নামানোর আগে তোমরা একটু ঘি দিয়ে দিতে পারো, তো আমি এখানে ঘি দেইনি। আর তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।